দক্ষিণী অভিনেত্রী একসময় চেন্নাই এক্সপ্রেসে কিং খানের সাথে নেচে বাজিমাত করেছিলেন। তিনি শুধু শাহরুখের স্ক্রিন পার্টনারই নন, তার নাচেরও শিক্ষক। আজ জানব প্রিয়ামণির জীবনের জানা অজানা গল্প, তার বলিউড অভিষেক, জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনয় আর ব্যক্তিগত জীবনের নানা চমকপ্রদ তথ্য। ভিডিওটা একটু স্কিপ করবেন না। বেঙ্গালুরুতে জন্ম, সিনেমায় অভিষেক আঠারো বছর বয়সে, জাতীয় পুরস্কারজয়ী অভিনেত্রী আর শাহরুখ খানের নাচের শিক্ষক। হ্যাঁ, কথা হচ্ছে দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেত্রী প্রিয়ামণিকে নিয়ে। তেলেগু, তামিল, কন্নড়, মালায়ালাম এবং হিন্দি এই পাঁচ ভাষার চলচ্চিত্রে কাজ করে জনপ্রিয়তা পাওয়া প্রিয়ামণি আজ এক পরিচিত নাম। তবে বড় পর্দার পাশাপাশি ওয়েব সিরিজেও তিনি সমানভাবে আলোচিত হয়েছেন। বিশেষ করে the family man সিরিজে মনোজ বাজপেয়ীর বিপরীতে তার অনবদ্য অভিনয় দর্শকদের হৃদয়ে আলাদা জায়গা করে নেয়। প্রিয়ামণির জন্ম উনিশশো চুরাশি সালের চার জুন বেঙ্গালুরুতে। তিনি কর্ণাটকের বিখ্যাত সঙ্গীত শিল্পী কমলা কৈলাসের নাতনি। তার বাবা বসুরাজু ছিলেন একজন ক্রিকেটার আর মা লতারাজু ব্যাংকার হলেও জাতীয় পর্যায়ের ব্যাডমিন্টন খেলোয়াড় ছিলেন। মজার ব্যাপার হলো, বলিউডের অভিনেত্রী বিদ্যা বালান তার চাচাতো বোন। মাত্র আঠারো বছর বয়সে দুই হাজার তিন সালে তেলুগু ছবি ইধারে আতাগার দিয়ে চলচ্চিত্রে অভিষেক হয়েছিল। সিনেমাটি ব্যর্থ হয়, তবে হাল ছাড়েননি প্রিয়ামণি। দুই হাজার সাত সালে তামিল ছবি পারথিবিরানে দুর্দান্ত অভিনয় করে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতে নেন সেরা অভিনেত্রী বিভাগে। এরপর একাধিকবার ফিল্মফেয়ার সাউথ পুরস্কারও পেয়েছেন তিনি। বলিউডে প্রিয়ামণির অভিষেক হয় মণিরত্নমের রাবণ ছবি দিয়ে। তবে বড় পরিচিতি আসে চেন্নাই এক্সপ্রেসের সিনেমায় আইটেম গান ওয়ান টু থ্রি ফোর এর মাধ্যমে। এই গানে শাহরুখের বিপরীতে নেচে তাক লাগিয়ে দেন তিনি। এক সাক্ষাৎকারে প্রিয়ামণি বলেন, শাহরুখ আমাকে জিজ্ঞেস করেছিলেন, তুমি এই স্টেপগুলো কিভাবে করো? আমি তখন ওনাকে ধাপে ধাপে ভাগ করে নাচতে বলি। এটা নিরানব্বই পার্সেন্ট শাহরুখের অবদান, তবে আমি গর্বিত যে এক পার্সেন্ট হলেও অবদান রাখতে পেরেছি। আরও চমকপ্রদ তথ্য হলো, জওয়ান সিনেমার জিন্দাবান্দা গানের সময় শাহরুখ নিজে তাকে সামনে নিয়ে আসেন এবং বলেন, এখন থেকে এই মেয়েটা আমার নাচের শিক্ষক। দুই হাজার সতেরো সালে প্রিয়ামণি বিয়ে করেন ব্যবসায়ী মুস্তফা রাজকে। তবে মুসলিম পাত্রকে বিয়ের কারণে অনলাইনে নানা বিদ্বেষমূলক মন্তব্যের শিকার হন তিনি। এ বিষয়ে একাধিকবার সাক্ষাতেও খোলামেলা প্রতিবাদ করেছেন। বিয়ের পর তার অভিনয় ছাড়ার গুজব ছড়ালেও দুই হাজার আঠারো সালে ধ্বজা সিনেমার মাধ্যমে তিনি সেসব ভুল প্রমাণ করেন। একজন অভিনেত্রী যিনি দক্ষিণ ভারতের সীমানা ছাড়িয়ে বলিউডে নিজের জায়গা করে নিয়েছেন, তিনি প্রিয়ামণি। আপনি প্রিয়ামণির কোন সিনেমা সবচেয়ে বেশি পছন্দ করেন? নিচে কমেন্টে জানান। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। আমরা আবার আসছি এমনই চমকপ্রদ গল্প নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।